নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সারাটা দিন ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকে আমার একজন ভালো লাগার মানুষ এসছে। সেটা আজকে আসেনি, গতকাল রাতে এসছে, আপনাদের দেখানো হয়নি। তা সেটা কে আপনাদের এবারে দেখাচ্ছি। এই যে দেখুন দাঁড়িয়ে রয়েছে, কে বলুন তো?
তুই বল,
এই হচ্ছে আমার দাদা।
আর
ও কালকে সন্ধেবেলায় এসছে।
তুই বল, তোর চেহারার কি অবস্থা সেটা আগে বল। হুম, আর পা হাত পাগুলো শুকিয়ে
এই যে অনেক দিন বাদে এসছে, ওই জন্যই মায়েরও খুব মন খারাপ, আমারও সত্যি মনটা খুব খারাপ লাগছিল।
না, মুখটা শুকিয়ে গেছে। হ্যাঁ, মুখটা শুকিয়ে গেছে, চেহারাটা কতটা খারাপ করেছিস।
অনেক দিন বাদে আসলো দাদা, পুরো পাক্কা এক মাস বাদে। আর এই যে মা এখন সকাল সকাল চ্যবনপ্রাশের কৌটো নিয়ে খাওয়া আরম্ভ করেছে, কারণ হচ্ছে মায়ের কাশিটা খুব হয়েছে। আগের দিন তো বলেছিলাম মায়ের শরীর খারাপ, এই যে চোখ মুখ একদম বসে গেছে। এমনি তো সেই বাবা চলে যাওয়ার পর থেকেই আজকে দু মাস ধরে মায়ের খুবই শরীর খারাপ, গা হাত পা যন্ত্রণা সমস্ত, কিন্তু এই জ্বর সর্দি কাশি হয়ে আরও বেশি খারাপ হয়েছে। এই যে সকালবেলায় চেংটি এখন গরম জল খাচ্ছে। ওর শরীরে নাকি চর্বি জমেছে, কোথায় আপনারা বলুন তো একটু ওর চর্বি আছে? হুম, ও তাই গরম জল খেয়ে চর্বি কমাচ্ছে। বলি সকালবেলায় উঠে লাফা দৌড়া এসবগুলো করে না, ও গরম জল খাচ্ছে।
গ্যাস হয়ে যাচ্ছে বলে।
আর ওর চোখের তলায় কালি পড়েছে, এই যে পড়াশুনো করছে প্রচুর, কারণ যেহেতু মাধ্যমিক পরীক্ষা, পড়ে পড়ে চোখের তলায় একদম এই যে ডার্ক সার্কেল হয়ে গেছে একদম এরকম গোল করে। আজকে সকালের টিফিনে খেয়েছি হচ্ছে ভাত, দিদি তরকারি পাঠিয়েছিল, কালকে দাদা এসছে, তা দাদা ওই তরকারি নিয়ে এসছে, ও সেই তরকারি গরম করেছিল, সেই দিয়ে ভাত দিয়ে খেয়েছি। খেয়ে উঠে এখন একটু বেরিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাজারে, একটু কিছু ওষুধ লাগবে আর কিছু মুদিখানা মাল লাগবে, সেই কারণে এখন যাচ্ছি বাজারে। হলুদ মালা কত করে? মালা তো ফুলই নেই মনে হচ্ছে, ওরকম অবস্থা কেন? ছাড়া ছাড়া। দাদা একটা মালা হলুদ।
জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবারে বাজার থেকে হেঁটেই আসছিলাম, আর এই যে আস্তে আস্তে পলাশকে দেখতে পেলাম, পলাশের টোটোয় উঠে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি। ভালোই হলো পলাশের টোটোটা পেয়ে গেলাম যেতে যেতে। চলে এসেছি বাজার দোকান করে বাড়িতে, ভালোই হলো আসার সময় পলাশের টোটোয় পেয়ে গেলাম, পলাশের টোটো করে চলে আসলাম, আর হাঁটতে হলো না। মা শরীর খারাপ নিয়েও আজকে এই যে রান্না করছে। আজকে দুপুরে এইটা রান্না হচ্ছে এখন লাউ, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে। এই যে মা খাচ্ছে। আজকে দুপুরে রান্না হয়েছে হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে দেখালাম, আর হচ্ছে এই ডিমের কারি কি পাঠিয়েছিল, এই লতি চিংড়ি দিয়ে রান্না। আজকের দুপুরের মেনু এই। মা খাচ্ছে, মায়ের থেকে আমি দুই এক গাল খেলাম, কারণ হচ্ছে আর নেবো না।
এটা নেই।
মা খাইয়ে নিচ্ছে, মা তো বেশিক্ষণ বসতে পারবে না। আসলে দাদা আসলে আমি আর দাদা একসঙ্গে খাবো, সেই কারণে আমি খেলাম না, মা খেয়ে নিচ্ছে, আর মা আমার একটু দিচ্ছে মায়ের থেকে, সে কারণে।
এইটা রাতে পরবো বলে এখন পরে নিলাম।
কোথায় যাচ্ছিস?
গিরিশিটি মাঠে ঠাকুর দেখতে যাচ্ছে, কি মণিপুরি না কুচিপুরি কি ঠাকুর হয়েছে, সেই ঠাকুর দেখতে যাচ্ছে।
ওরে বাবা, আমি যাবো না এখন।
তুই চল, যাবি তো? তুই রাতে যাওয়ার সময় যাবি তাই তো ঘুরে।
পলাশকে বলেছি একসঙ্গে যাবো ওইখান, মানে এই দিক দিয়ে বেরোবো, গিয়ে ওখান দিকে দেখবো।
ও এখনো হয়নি।
আমাদের বাড়ির সামনাসামনি একটা পুজো হয়, খুব বড় করে এবারে হয়েছে, তাই জন্য সীমা যাচ্ছে আর সঙ্গে যাচ্ছে চেংটি, আর আমরাও যাব।
ও মাংস হয়েছে বলে, মাংস হয়েছে বলে খেতে হবে।
আমরা রাত্রিবেলায় যাব, আমি, সীমা, তারপরে দাদা, তারপরে পলাশ, ওই যে পকাই, ও যাবে, আমরা
তার সঙ্গে যাচ্ছে টিকটিকি।
বলছি হ্যালো হ্যালো, দিতে পারে বাড়ি।
সবাই মিলে যাবো। আমাদের মগরায় দারুণ পুজো হয়, আর মগরার পুজো দেখার জন্য আপনাদের যেতে হবে এন্টারটেন বাংলায়। এন্টারটেন বাংলায় মগরার সরস্বতী পুজো, মগরার বিখ্যাত সরস্বতী পুজোর ভিডিও থাকছে, আপনারা চাইলে এন্টারটেন বাংলায় গিয়ে দেখে নিতে পারেন। ওই যে এখন চেংটি রেডি হচ্ছে, চুল টুল বেঁধে, চেংটিও যাবে বলে। আর চেংটির সঙ্গে বুঝো ওই চ্যাংটা যাবে, আর এদিকে এ যাবে।
চ্যাংটা যাবে।
তার সঙ্গে পকাই বাবু পটকা ছানা।
এই যে দাদা চলে এসছে, আর এখন আমি আর দাদা খেতে বসেছি।
আর দেবো না
এখন আমি আর দাদা খাবো। আর দুপুরবেলা তো দেখিয়েছিলাম যে কি কি রান্না হয়েছে। তা দাদা স্কুল থেকে এলো পরে আমি দাদার জন্য বসছিলাম, মায়ের সঙ্গে অল্প খেয়েছিলাম, আর দাদা আসলে পরে এখন খেতে বসলাম। তো খেয়ে নিই এবারে। আর আপনাদের তো খাওয়া হয়েই গেছে অনেক আগে দুপুরবেলায়, আর আমি আর দাদা এখন বিকেলবেলায় খাচ্ছি। এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা বেজে গেছে। তো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের দিন নতুন সকাল নতুন vlog নিয়ে।
এগুলো দেখো।